আমার নাম মোহাম্মদ আহসান হাবিব। আমি একটা 485 Eicher Tractor চালাই। আমার Eicher 485 গাড়ি আছে, অন্য অন্য গাড়ির থেকে আপনার 4.5 লিটার করে মাইলেজ দেয়। 1 একর মাটিতে 4.5 লিটার করে তেল খায়। আর তেলের দাম বাড়ার গতিকে Eicher Tractor 4.5 litre খাওয়ার জন্য আমরা Eicher Tractor choice করতেছি আর কি। Eicher ট্রাক্টরের গতিবিধ ভালো, Eicher Tractor রোদ বৃষ্টিতে ভালো চলে, ব্রেক সিস্টেমও ভালো হয়, উঁচা নাচা জমিতে ভালো চলে। আমাদের এই গাড়িটি এয়ারকুল ইঞ্জিন হওয়ার কারণে আমাদেরকে প্রতিদিন পানি সকালবেলা চেক করার লাগে না, দুর্ঘটনা কম হয়, আমরা এক টানা গাড়িটা চালাইতে পারি। Eicher ট্রাক্টরের সমস্যাও কম হয় এবং কি Eicher ট্রাক্টরের সার্ভিসিং সেন্টারে ফোন দিলে আসে সার্ভিসও করে দিয়ে যায় এবং কি পার্টসও অ্যাভেলেবেল পাওয়া যায়। পাওয়ার স্টিয়ারিং ও ডুয়েল ক্লাচ থাকার জন্য আমাদের মানে জমির নোক নেওয়ার লাগে না, আমরা অতি শীঘ্রই কোনগুলো উঠে দিতে পারি আমরা নিজেই গাড়ি দিয়ে। Eicher Tractor ভালো, আমার কাছে কেউ যদি পরামর্শ চায় তো আমি Eicher Tractor কেনার জন্য পরামর্শ দিই। এর সার্ভিসও ভালো, বিক্রির জন্য দামও পাওয়া যায় ভালো।